বন্ধুরা, আমার মতো ঝটপট বানিয়ে ফেলো কাঁঠালের পিঠা। কালকে আমার বাবা এত বড় একটা কাঁঠাল আনছিল, সবার ঘরে এক প্লেট করে দিয়েছিলাম। তারপরও কাঁঠাল শেষ হচ্ছিল না। ফ্রিজে কতগুলো রেখেছি আর কিছুটা আজকে পিঠা বানাবো। কাঁঠালের পিঠার জন্য যেসব উপকরণ লাগবে: পাকা কাঁঠাল, চালের গুঁড়া বা ময়দা, চিনি অথবা গুড়, নারকেল কোড়ানো, লবণ, তেল। কাঁঠালের কোষের ভেতর থেকে বিচিগুলো ফেলে দেব। কাঁঠালের মাখানো অংশের সঙ্গে চিনি অথবা গুড় মিশিয়ে চাইলে হালকা ঘিয়ে ভেজে নিতে পারেন ঘ্রাণ বাড়াতে। চালের গুঁড়া, চিনি, নারিকেল, লবণ একসাথে মিশিয়ে নিন। একটা নরম খামির বানিয়ে নিব। ছোট ছোট বল তৈরি করে হাতে চেপে পিঠার আকার দেব। গরম তেলে হালকা আঁচে ভাজুন যতক্ষণ না তা সোনালি রঙের হয়। কাঁঠালের পিঠা গ্রাম বাংলার সুগন্ধে ভরা এক লোভনীয় স্মৃতি। শীতের সকালে ঘুম ভাঙে খেজুর গুড়ের মিষ্টি গন্ধে, আর গ্রীষ্মকালে গাছ থেকে পাকা কাঁঠালের ঘ্রাণে মন ভরে ওঠে। আর এই কাঁঠাল যখন পিঠার রূপ নেয়, তখন তা শুধু খাবার নয়, হয়ে ওঠে আমাদের শেকড়ের টান, আমাদের ছেলেবেলার গল্প। শেকড়ে ফেরা পিঠার সঙ্গে স্মৃতির সেতু। কাঁঠালের পিঠা মানে যেন নানির মুখে হাসি, মার ব্যস্ততা আর উঠোন জুড়ে গরম গরম ভাপ ওঠা। ছোটবেলায় যখন কাঁঠালের মৌসুম আসতো, তখন মা কাঁঠালের কোয়া বেছে বেছে রাখতেন পাকা পাকা পিঠা বানানোর জন্য। সকালে উঠে দেখতাম চালের গুঁড়ো ভেজানো হচ্ছে, নারিকেল কোড়ানো হচ্ছে, আর পাশে রাখা কাঁঠালের মাখন মতো সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। কেন ভালোবাসি কাঁঠালের পিঠা? এটি একেবারে দেশি ও মৌসুম ভিত্তিক খাবার। কাঁঠালের প্রাকৃতিক মিষ্টতা যে কোনো কৃত্রিম ফ্লেভারকে হার মানায়। পুষ্টিগুণেও কাঁঠা কাঁঠালে আছে ফাইবার, ভিটামিন সি এবং প্রাকৃতিক চিনি। সবচেয়ে বড় কথা, এটি আমাদের সংস্কৃতির অংশ। একটি পিঠা যেটা আমাদের আত্মীয়তা, ভালোবাসা আর উৎসবের সঙ্গে জড়িয়ে আছে। কাঁঠালের পিঠা শুধু একটা খাবার নয়, এটা আমাদের শেকড়, আমাদের পরিবারের গল্প আর আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যের একটা মিষ্টি অংশ। যারা এখনও এই পিঠার স্বাদ নেননি, তারা একবার হলেও বানিয়ে খেতে পারেন। দেখবেন হৃদয়ে এক উষ্ণ সুখ ছুঁয়ে যাবে। এটা শুধু একটা পিঠা নয়, এটা আমাদের বাচ্চাদের মুখের হাসি, এটা আমাদের শৈশব আর গ্রাম বাংলার ঘ্রাণ মাখা ঐতিহ্যের এক জীবন্ত স্বাদ। আজও যখন এই পিঠার ঘ্রাণ পাই, চোখে ভেসে ওঠে সেই পুরনো দিনের উঠোন, যেখানে পিঠার সাথে মিশে থাকতো ভালোবাসা আর স্নেহ। তোমার বাড়িতে কি এখনও কাঁঠালের পিঠা বানানো হয়? মন্তব্যে জানাও তোমার শৈশবের প্রিয় পিঠা কোনটি?
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।